আসসালামু আলাইকুম, Ital Bangla আপডেটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি তানভীর, ইটালি ভেরোনা শহর থেকে। তো এই মুহূর্তে আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদের সুবিধার্থে আমি একটা Telegram গ্রুপ এবং একটা Facebook Group খুলেছি, সেখানে আপনারা জয়েন করতে পারেন বিভিন্ন তথ্য আদান প্রদানের জন্য। তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনারা হয়তো বা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কি কারণে এই ভিডিওটা। তো দেখেন, আপনারা অনেকে প্রশ্ন করতেছেন, অনেকে আবার দেখা গেছে যে আমাকে ফোন করে বলতেছেন যে ভাইয়া আমার তো Original nulla osta, কিন্তু আমাকে ভিএফএস থেকে কেন বললো যে আমার nulla ostaটা মানে ফেক। ফেকও বলে না, অ্যাকচুয়ালি ভিএফএস এখন বলে না কিন্তু ফেক। তারা বলে যে আপনার nulla ostaর সাথে আপনার পাসপোর্টের কোনো মিল নাই, এজন্য আপনাকে appointment দেওয়া হচ্ছে না। তো দেখেন এইগুলি কোন কোন nulla ostaগুলি, এটা আপনারা বুঝতে হবে। 2023-এ আপনারা যারা যারা আবেদন করছিলেন ডিসেম্বরে, 2024-এ এসে ফেব্রুয়ারিতে কিছু nulla osta তারা অতিরিক্ত দিয়ে ফেলছিল। অতিরিক্ত দিয়ে ফেলার পরে কি করছে, 10 দিন কি 15 দিন পরে গিয়ে সেটির আবার রিজেক্ট করছে গভর্নমেন্ট, সেটির আবার তুইলা নিছে, বলছে যে এটা ভুলবশত nulla ostaগুলি চলে গেছে। ওই nulla osta আপনারা বাংলাদেশে রিসিভ করছেন, আপনারা কি appointment মানে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করছেন, তখন যে আপনারা রিজেক্ট খেতেছেন, কিন্তু nulla osta কিন্তু একদম Original, ঠিক আছে। কিন্তু গভর্নমেন্ট যে এটা আবার ব্যাক করে নিছে, আবার তুইলা নিছে, ঠিক আছে, ক্যান্সেল করেছে, সেটা কিন্তু আপনারা জানেন না। আপনারা কিন্তু টাকা পয়সা লেনদেন করে ফেলছেন। দেখেন এখন সচরাচর এই জিনিসটাই হচ্ছে। এই জিনিসটা যতই আপনি মালিককে বলেন, যতই করেন, এই nulla ostaগুলি আর আপনারা ভিসা পাবেন না। এটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। আপনারা 2023-এর যারা যারা ডিসেম্বর পেপারসগুলি জমা দিচ্ছেন, nulla osta জমা দেওয়ার আগে আপনারা ভালো মতো মালিকের কাছ থেকে কিংবা আপনাদের মাধ্যমের কাছ থেকে যাই না নিবেন যে আপনাদের nulla ostaর এগেনস্টে কোনো কমিউনিকেশন আসছিল কি আসে নাই, এগুলি আপনারা ভালো মতো জেনে নেবেন। এখনকার যেমন 2024-এর nulla ostaগুলি যেমন দেওয়ার সাথে সাথে 2-3 দিন পরে কমিউনিকেশন আবার দিয়ে দিতেছে, না তোমার এটা দেওয়া হয়নি, ঠিক আছে, তোমার এটা দিলে পরে অনলাইন হবে। হ্যাঁ, তো এগুলি হলো সিস্টেম। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের মাধ্যমের কাছে জানবেন যে মানে nulla ostaটা কি এখনো কোনো কমিউনিকেশন আছে না নাই, তারপর যে আপনারা জমা দিবেন ভিএফএস এ কিংবা appointment নেওয়ার চেষ্টা করবেন। আর আমি যতটুকু জানতে পারছি যে ভিএফএস গ্লোবাল প্রচুর পরিমাণে এখন আপনাদেরকে পাসপোর্ট ব্যাক করতেছে। গত বছরের যেটি জমা পড়ে আসছিল আর এই বছরে তো জমা হচ্ছেই, এটা আপনারা জানেন। আর তারা মোটামুটি কোটাও বাড়াইছে, কোটা বাড়াইছে বলতে কি মানে নেওয়ার, তারা যে জমা নিবে এটা নেওয়ার একটা কোটা বাড়াইছে, হ্যাঁ, VFS global. তো আপনারা মোটামুটি সবাই appointment পাবেন, সবাই appointment পাচ্ছে। আর যারা যারা পাসপোর্ট জমা দিছেন 2023-এ ডিসেম্বর, আগস্টে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জুলাইয়ের মধ্যে আপনারা সব কাগজ হাতে পাবেন, সব পাসপোর্ট আপনারা হাতে পাবেন ইনশাল্লাহ, যতটুকু আমি জানতে পারছি। আর দেখা গেছে কি ভাইয়া, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপনাকে মানে কমেন্ট করে আপনার কমেন্টের কোনো উত্তর দেয়। দেখেন আমি সারাদিন থাকি কাজে, আমি গাড়ির মানে আমি ভিডিও করার কোনো সুযোগ পাই না, তবু আমি গাড়ির মধ্যে থেকে যতটুকু সময় পাই আপনাদেরকে আমি ভিডিও করে মানে জানাই। তো এই জন্যই আমি আপনাদেরকে সবসময় বলি যে আমাকে নয় Telegram এ আর নয় আমার Facebook Group এ আপনারা নক দেন, সেখানে আমি যখনই সময় পাই তখন আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। আর Telegram গ্রুপে আমি আসি, সবার সাথে কথা বলি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।